ধর্ম যার যা উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার যা যা উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবাই ধর্ম যার যার আর উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাক একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান গেল তোমার কি লজ্জা সরম তুমি দয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা সরম নাই আবার কি সুন্দর বলতেছ ধর্ম যার যার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবাই তাইলে বিয়া যার যার তো সবাই যে বিয়ে যার যার বউ সবাই পুষ্কুনি যার যার মাস সবাই গাছ যার যার ফল সবাই খেত যার যার ফসল সবাই দোকান যার যার মাল সবাই কি কথা বলেন না কেন আমার দোকানের মাল যদি হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষকনের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যান উৎসব